বেশিরভাগ চিঠি প্রেমে ব্যর্থ হওয়ার ইতিহাস। একটা চিঠি আছে ঢাকা মেডিকেলের এক ছাত্রীর, সে পরীক্ষায় ফেল করে আত্মহত্যা করেছে। একটা ক্লাস 10-এর মেয়ের চিঠি আছে, মা বকা দিয়েছে তাই অভিমান করে আত্মহত্যা করেছে। প্রিয় নায়কের অকাল মৃত্যুতে কষ্ট পেয়ে একজন তরুণ নিজ গলায় ফাঁস দিয়েছে। আমি অবাক হচ্ছি, মানুষ কত ক্ষুদ্র কারণে আত্মহত্যা করে। কেউ আত্মহত্যা করে অভিমানে, কেউ করে ব্যর্থতায়, কেউ করে দায়িত্ব এড়াতে, কেউ করে লজ্জায়। কিন্তু আপনার যদি নিজের প্রতি প্রচণ্ড ঘৃণা সৃষ্টি হয়, তখন আপনি কি করবেন? গত 3 দিন ধরে আমি নিজেকে কোনোভাবেই সহ্য করতে পারছি না। এই অস্তিত্বকে আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। আমার বুকে নিজের জন্য এত ঘৃণা জমেছে যে সেখানে আর কোনো জায়গা বাকি নেই। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট।